2 নাম্বার ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকহু যার কথা বলতে ধর্ম জ্ঞান পারে তিন নাম্বার ওযাক্কারাকুম বিল আখিরাতি আমালহু যারা আমল দেখে পরকালের স্মৃতি ताजा হয় আমাদের ittifaqul umma foundation এর চেয়ারম্যান সাহেব হাফেজ মাওলানা মুফতি নিজামুর রহমান তারপরে ভাইস চেয়ারম্যান সাহেব হাফেজ মাওলানা রফিকুল ইসলাম আচ্ছা দেখেন তো উদের চেহারা দেখলে কি আল্লাহর কথা স্মরণ হয় কিনা হাসবেন না বাস্তব বলে রসুলের সুন্না আছে কিনা হ্যাঁ আচ্ছা তাদের কথাবার্তা কি ধর্মীয় জ্ঞান বাড়বে না ইনশাল্লাহ তারা আলেম হক্কারে আলেম তিন নাম্বার তাদের আমল দেখে পরকালের স্থিতি তাজা হবে কিনা পাগড়ি বান্দার রসুলের সুনা সেই জন্য অমুক ব্যক্তি কি বন্ধু রূপে গ্রহণ করতে হবে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহীয় الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سجئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتا ليتني لم اتخذ فلانا خليلا لقد اضلني عن الذكر بعد اذ جاءني وكان الشيطان للانسان خزولا وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل امه يدخلون الجنه الا من ابى قيل ومن ابى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم، وعلى

তাহলেই তোমরা কামিয়াবভাবে সাকসেস হবে রসুল কালিমার দিতেন দাওয়াতের দাওয়াতে অনেকেই তাৎক্ষণিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করতেন আবার অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ না করলেও রসুলের সাথে ভালো সম্পর্ক রাখতেন মুসিকদের মধ্য হতে যেমন মুসরিকদের উত্তলিকদের হিন্দুদের একজন বড় ব্যবসায়ী ব্যক্তি ছিলেন মক্কা নগরী। ওনার নাম হচ্ছে উকবা ইবনে আবি মুয়াইদ। নাম কি? উকবা ইবনে আবি মুয়াইদ। উকবান আমরা স্মরণ থাকবে। তিনি সমগ্র পৃথিবী জুড়ে ওনার ব্যবসা বিস্তৃত ছিল। তিনি উত্তলিকদের, মুশরিকদের, হিন্দুদের বড় ব্যবসায়ী হওয়া সত্য আমার আপনার নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের সঙ্গে তার একটা সম্পর্ক ছিল আসা যাওয়া করতেন রসুলের কাছে আমাদের সাথে অনেক মুসলমানের সম্পর্ক আছে না আপনাদের সাথে নেই বাড়িতে গেলে ওনারা আসে না ফালপুস জিজ্ঞেস করে না রসুলের সাথে ওই মুশরিকদের সর্দার ব্যবসায়ী ও কোবা ইবনা আবি মহিক রসুলের সঙ্গে ভালো সম্পর্ক ছিলেন ওর একটা অভ্যাস ছিল যে প্রতি বৎসর ব্যবসা করে যে মুনাফা তিনি অর্জন করতেন যে লাভ এই লাভের দাংশ দিয়ে কিছু টাকা দিয়ে সে জিয়াফতের অনুষ্ঠান করতে প্রতি বৎসর জিয়াফত বুঝেননি আপনারা গ্রাম দেশে জিয়াফত হয় না এখনো তো হয় আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে দশ বারোটা বকরি তারপরে হচ্ছে মহিষ গরু জবাই করে মানুষকে খাওয়ায় তিনি প্রতি ব্যবস্থা ব্যবস্থাপনা করতেন এক বছর ভালো মুনাফা হয়েছে ব্যবসা হয়েছে সে শুধু মক্কার নয় আশেপাশে জনকে দাওয়াত দিয়েছে বিভিন্ন মাসলাকের ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকজনকে তিনি দাওয়াত দিয়েছেন এই ধারাবাহিকতায় বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামকেও তিনি দাওয়াত করলেন যে হে মুসলমানদের নবী আগামী শুক্রবারে আমার বাড়িতে আপনি দুপুরে খাবার খাবে কে দাওয়াত দিয়েছে রসুলকে মুসলমান না অমুসলমান রসুল্লাহ সাল্লাহ ইসলাম ওনার দাওয়াত গ্রহণ করলেন অমুসলমানের দাওয়াত কে গ্রহণ করলেন বিশ্ব নবী মুদুর রসুল নির্ধারিত সময়ে ওই মুশ্রিকের বাড়িতে গেলেন দাওয়াত খাওয়ার জন্য গিয়ে দেখে ইসলামের চরম বিদ্বেষী যারা কালিমার দাওয়াত যখন থেকে রসুল দেওয়া শুরু করালেন যারা বিরোধিতা করেছে ওকবা সাইবা আবু আহাব আবু জাহেল আবু তালেম মক্কা মুগরির চরম ইসলাম বিতৃষ্ণা সকলে তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য খুব ব্যস্ত রয়েছে শুধু তাই নয় ইসলামে গোপনে যারা ক্ষতি করে মুনাফিক মুনাফিকের সরদার আখনাজ বিন সুরাইক মুনাফিকের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সকলেই তার বাড়িতে বসে রসুলকে দেখে তারা কানা কানাঘুষা করতেছে আর এভাবে তাকাইতাছে কি বেপাপা

সকলের সম্মুখে খাবার পরিবেশন করলেন আচ্ছা একটা সিস্টেম আছে কিন্তু কোন করলে অথবা হুজুরদেরকে দাওয়াত দিলে আমরা বলি যে হুজুর আপনি শুরু করেন মুরব্বী হিসাবে অন্যরাও শুরু করবে এটা তাদের ধর্মেরও নিয়ম ছিল সকলের সম্মুখে প্লেট খাবারের প্লেট কেউ শুরু করে নাই সাহেবের দাওয়াত যিনি দাওয়াত দিয়েছেন উকবা তিনি তো বলবেন একজনকে যে আপনি শুরু করেন সকলে শুরু করবে মক্কার মুশ্রিকের সর্দার আবু জাহেল ধারণা করেছিল আমি যদি মুশ্রিকদের সর্দার আমাকে বলবে খাবার শুরু করার জন্য আমি খাবার শুরু করব। উকমা ধারণা করল আমিও সর্দার আমাকে বলবে খাবার শুরু করার জন্য আমাকে দিয়ে স্টার্ট দেবে উকবা সাইবা আবু জাহেল সকলে ধারণা করল কিন্তু বাড়ির মালিক সওহে দাওয়াত তিনি আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে বলে ইয়া মুহাম্মদ ইফতার হে মুহাম্মদ তুমি শুরু করো তুমি শুরু করলেই সকলে খাবার শুরু করবে আবু জাহল কে বলে নাই আবুল লাহাব কে বলে নাই উক্কা কে বলে নাই সাইবা কে বলে নাই উদবা কে বলে নাই আবু সুফিয়ান বলে নাই

মোহাম্মদুর রসুল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত তোমার গৃহের খাবার খাব না যতক্ষণ পর্যন্ত তুমি উচ্চারণ না করো আল্লাহ এক আল্লাহ সঙ্গে কোন শরিক নেই আমি আবদুল্লাহ ছিলেন মুহাম্মদ আল্লাহর প্রেরিত বন্দে এবং রাসুল অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ধর্ম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার বাড়ির তোমার গৃহের খাবার আমি খাব না এখন পর্যন্ত রসুল কেন দাওয়াত রেখেছিলেন হ্যাঁ রসুলের কোন কাজ হেকমার থেকে খালি নয় ফেলুল হাকিম লা ইয়াফলু আনিল হেকমা প্রজ্ঞার কাজ প্রজ্ঞা সূর্ণা রসুলের জিন্দগীটাই ছিল কিভাবে মানুষকে কালি মাওলা বানাবে মুসলমান বানাবে রসুলজন এই কথা বলছে আল্লাহর কি কুদ্দু আল্লাহ আল্লাহ কাফের মুসলিম

রসুল ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রাসূল তার বাড়ির খাবার খায়ছে রাসূল তো শর্ত দিয়েছিল আপনি ইসলাম ধর্ম গ্রহণ না করা পর্যন্ত আমি আপনার বাড়ির খাবার খাব না রাসূল খেয়ে সাত বাসায় চলে গেল ইসলাম বিদেশীরা পুশে উঠল কি ব্যাপার আমাদের কেন বিদ্রুতি করল আমাদের সম্মুখে সে মোহাম্মদ দিয়ে খাবার শুরু করালো আবার মোহাম্মদ শর্ত দিল কালিমা না পড়লে ইসলাম ধর্ম গ্রহণ না করলে খাবে না সে আবার ইসলাম ধর্ম গ্রহণও করে ফেললো তখন তার একটা চিন্তা করতে লাগলো চিন্তা করে পাইল যে ওকুবার বন্ধু হচ্ছে উবাই ইবনে খাল ওকুবার বন্ধুর নাম কি ছিল উবাই সে ছিল মোহাম্মদুর রসুল্লাহ এবং ইসলাম ধর্মের চরম বিদ্বেষী শেখ উপস্থিত ছিল না এই আবু জাহেল আবু লাহাব উবা সাইবা তার বন্ধুকে সংবাদ দিয়ে আনলো ওবা এদিকে আসো তোমার বন্ধু উকবা সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুহাম্মাদের হাতে হাত রেখে সে কালিমা পড়েছে উবাই এমন চাপ প্রয়োগ করলো কাকে উকবাকে যে তুমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলে এখন ছাড়তে হবে তাহলে সমাজ চুক্ত করব সমাজ থেকে বের করে দেব দেশান্তর করব তোমাকে আক্রমণ করব তোমাকে মায়ের দিব তোমাকে বেজ্যুতি করব যা যা বলার সবই বলছে এক পর্যায়ে উকবা উকবা ন মুসলিম না তার বন্ধু উভয়ের চাপ সহ্য না করতে পেরে বলতেছে আসলে শুনো দুস্ত আমার বাড়িতে আমার গৃহে কুরাইশ বংশের সম্মানিত অতিথি যাকে তোমরাই আলামিন হিসাবে খেতাব দিয়েছিল তিনি আগমন করেছিল উনাকে যখন আমি বলছি খাবার শুরু করার জন্য উনি আমাকে বলছে ততক্ষণ পর্যন্ত খাবার শুরু করবে না যতক্ষণ পর্যন্ত আমি সাক্ষ্য না আল্লাহ এক আল্লাহ সঙ্গে কোনো শরিক নেই এবং মোহাম্মদ আল্লাহর বন্ধ এবং রাসু আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করি সে আমার বাড়ির খাবার না খেয়ে চলে যাবে এটা আমার জন্য বিষয় হয়ে দাঁড়ায় সেজন্য আমি মোহাম্মদের মনোরঞ্জনের জন্য খুশি করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই একটা কথা বললো আসলে কি রসুলের মন খুশি করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করছে না বাস্তবিক করতে বাস্তবিক করতে বন্ধু তাকে আক্রমণ করার জন্য মায়ের দূর করার জন্য সমাজ করার জন্য এলাকা থেকে বের করে দেওয়ার জন্য দেশান্তরিত করার জন্য করছে এই জন্য এই কথা বলছে কিন্তু উভয় বলে যে না তোমার এই কথাই আমরা বিশ্বাস করব না তুমি যদি বাস্তবিক করতে ইসলাম ধর্ম গ্রহণ না করে থাকো তাহলে আমার সঙ্গে গিয়ে যেই মুখ দিয়ে কালিমা উচ্চারণ করেছো তুমি তুমি তোমার মুখের তুতু দিয়ে মোহাম্মদ মোহাম্মদের মুখে তুতু নিক্ষেপ করে ইসলাম ধর্ম থেকে ফিরে আসবে শয়তান মানুষকে বিপদকালে দোকা দিয়ে এক পর্যায়ে সে রাজি হয়ে গেল ঠিক আছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল আন্তরিক ভাবে চাপে ইসলাম থেকে বের হওয়ার জন্য মোরতাদ হওয়ার জন্য রসুলের বাসায় গেল রসুলের বাসায় গিয়ে নক করলো রসুল বলেন ভিতর থেকে এই কে দরজা নক করতেছ নারাচ্ছ উকবা বলে আনা উকবা আমি উকবা রসুল তার বাড়ির খাবার খেয়ে আরাম করতেছিলেন রসুল বলে যে উকবা আসছে সে তো নো হতে পারে ইসলামের কোন বিধি জানার জন্য সে আগমন করেছে রসুল দরজা খুলল সে বলতেছে আমি ইসলাম থেকে বের হয়ে গেলাম এই বলে রসুলের মুখে তুতু নিক্ষেপ করলো কিন্তু তুতু রসুলের মুখে তো আর যাই নাই তুতু ফিরি এসে তার গাল জ্বালাই দিল রসুলের মনটা খারাপ হয়ে গেল খারাপ হবে না যে এই রোববার কি আমি ইসলাম ধর্ম গ্রহণ করে এই মাত্র আসলাম সে এখন আমার মুখে তুতু নিক্ষেপ করে

সেই উকবা বলবে নিজের উভয় হাত আঙ্গুর থেকে নিয়ে কোন আর বলবে আমার দুর্ভাগ্য আমি যদি দুনিয়াতে রসুলের পথ অবলম্বন করতাম তারপর জয়ালেম মানে উকবা ইয়াদায়ী তার উভয় হাত আঙ্গুলের মাথা থেকে নিয়ে কনে পর্যন্ত কামরায় খেয়ে ফেলবে আর আফসুস করবে পরিধপ করবে নিজেকে দীক্ষার দিবে ইয়া ওই লাতা লাই টানি হাই আমার আফসুস হাই আমার দুর্ভাগ্য আমি যদি দুনিয়াতে রসুলের পথ অবলম্বন করতাম রসুলের পথ আসছিল কিনা আসছে বন্ধুর কথাকে প্রাধান্য দিয়ে এই পথ থেকে সেই জন্য বন্ধুর কোথাও বলব হায় আমার ধ্বংস আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম অমুককে অমুককে আল্লাহ অল্লা কারিমের মধ্যে বন্ধুর নামটা গোপন ডাকলো কেন উবাই বলল না কেন এর দ্বারা মুফাসিন কালাম তাফসিরের কিতাবাদের মধ্যে লিখেছেন কেয়ামত পর্যন্ত যে দুই বন্ধু একজন আরেকজনকে শরীয়ত বিরোধী কার্যকলাপে অংশগ্রহণ করাবে যে দুই বন্ধু সম্মিলিত হয়ে কোনো গুনার কাজ করবে যে দুই বন্ধু সম্মিলিত হয়ে একজন আরেকজনকে ইসলাম বিদ্বেষী কাজে শরিক করাবে যে দুই বান্ধবী একজন আরেকজনের কারণে ইসলাম থেকে বিচ্যুত হবে ওই দুই বান্ধবী ওই দুই বন্ধু হাসরের মাঠে কেয়ামতের দিন আফসুস করবে আর বলবে হ্যাঁ আমার আফসুস হায় আমার দুর্ভাগ্য আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম উমুককে বন্ধুরূপে গ্রহণ করার কারণে ইসলাম বিরোধী কথার মধ্যে আমি শরিক হয়েছি উমুককে বন্ধুরূপে গ্রহণ করার কারণে নামাজের সময় আমার নামাজ ছুটে গিয়েছিল উমুককে বন্ধুরূপে গ্রহণ করার কারণে রোজার সময় আমার রোজা ছুটে গিয়েছিল উমুককে বন্ধুরূপে গ্রহণ করার কারণে অন্যায় অনাচার না দেশ চুরি ডাকাতি বদমাসি এমন কোন কাজ নেই যেটা আমার দ্বারা সংগঠিত হয় না এই জন্য আল্লাহ বন্ধুর নামটা কোরআনে বলে আর কি বলবে লাকাদ আদাল্লান আনি গিরি বাদা ইদিজা আনি ওয়াগানা সাতনুল ইসানি হাজুলা সে বলবে হাসর মাতে আমার কাছে ইসলাম এসেছিল কোরান এসেছিল কিন্তু আমি আমি এই পথ থেকে সরে দাড়িয়েছিল। শয়তান মানুষকে তাইলে হাসরের উভয় থেকে পর্যন্ত কামড়ায় খেয়ে ফেলবে আর তিনটা বিষয়ে পরিতাপ করবে একটা হচ্ছে দুনিয়াতে যদি রসুলের পথ অবলম্বন করতাম দুই নাম্বার আমি যে অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তিন নাম্বার আমার কাছে ইসলাম এসেছিল কোরআন এসেছিল শয়তান আমাকে তা থেকে বিভ্রান্ত করেছিল কথা বুঝেন আমরা কি এই আফসোসগুলি গুলি করবো হাসরের মাঠে করতে চাই এই জন্য কি করতে হবে দুনিয়াতে রসুলের পথ অবলম্বন করতে হবে এক নাম্বার রসুলকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে দুই নাম্বার এমন কাউকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না যাদেরকে বন্ধু বানালে আমার ইসলামের ক্ষতি হয় তিন নাম্বার শয়তান যেন আমাকে আপনাকে দিতে না পারে সেই জন্য সজাগ থাকতে হবে এই আয়াতগুলো নাজিল হওয়ার পরে একটা ভাব হাই বন্ধুরূপে গ্রহণ করবো বন্ধু তো আমরা বানাইতে চাই সাধারণত মানুষ বন্ধুর চাল চলনকে গ্রহণ করে সাধারণত মানুষ কার চাল চলনকে গ্রহণ করে বন্ধুর চাল চলনকে গ্রহণ করে সেই জন্য রসুল উল্লাহ সাল্লাম বলেছেন তুমি এমন ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করো যাকে বন্ধুরূপে গ্রহণ করলে তোমার ইমান শুদ্ধ হয় তোমার আমল শুদ্ধ হয় তোমার আখলাক শুদ্ধ হয় তোমার আকিদা বিশুদ্ধ হয় এমন কাউকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না যাকে বন্ধুরূপে গ্রহণ করলে আমার সব কিছু নষ্ট হয় হজরত আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ জানতে চাইলেন রসুলকে ইয়া রসুল আল্লাহ কাকে বন্ধুরূপে গ্রহণ করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন গুণ বিশিষ্ট ব্যক্তিকে বন্ধু রূপে গ্রহণ করো কয় গুণ তিন গুণ বন্ধু বানাইতে পারবেন কয় গুণ তিন গুণ এক নাম্বার মান যাক্কারাকুম বিল্লাহি রুয়া দুই নাম্বার ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু তিন নাম্বার ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু এক নাম্বার কি যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তাকে বন্ধু রূপে গ্রহণ করে আমাদের দেশে অনেক পীর আছে তাদের চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হবে দূরের কথা দেখা মাত্রই মুখের মধ্যে যে দর্শন করা মাত্রই যেই মুখে রসুলের সুম্মা দাড়ি মুবারক এটা একদম ক্লিনশিপ আসেনি এমন পীর এমন পীর আপনারা দেখছেন নি না দেখেন না কেউ দেখেন না কেউ নাম বলবো না আমার বলবো না কি ব্যাপার পীর মানে কি পীর মানে অভিভাবক পীর মানে আমার মুরুব্বী যিনি আমাকে কোরআন সুন্নার সঠিক দিক নির্দেশনা দিবে দিয়ে তিনি আমাকে জান্নাতের রাস্তা দেখাই দিবে হি এ পীর পীরের মধ্যে তো দাঁড়ি নাই রসুলের মেইন শূন্য বাকি কাজ করে কি না করে এটা তো দেখার বিষয় দেখা যায় যার দাঁড়ি নেই আমি জানি যে পীর করে। আমি জানি পীর নামাজ পড়ে না আমি জানি পীর বলে পাশত্য নামাজ পড়তে হবে না নামাজ পড়বে পাশত্য নামাজ আদায় হয়ে যাবে এমনও পীর বাংলাদেশে আছে। বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে এসে দেয় এইজন রাসূল বলেছেন ওই পীরকে যদি বন্ধু রূপে গ্রহণ করো তোমাকে জান্নাতি নিয়ে যাবে না জাহান্নামে দিকে নিয়ে যাবে সেই জন্য বন্ধু রূপে কাকে গ্রহণ করব মানযাকারাকুম বিল্লাহি রুয়া যার চেহারাতে আল্লাহর কত শরণ হয় এমন ব্যক্তিবর্গকে আমরা বন্ধু রূপে গ্রহণ করব পারবেন পারবেন এক নাম্বার দুই নাম্বার ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু যেই ব্যক্তির কথাবার্তায় ধর্মীয় জ্ঞান বাড়ে তাকে বন্ধুরূপে গ্রহণ করে ধর্মীয় জ্ঞান আচ্ছা ধর্মীয় জ্ঞান বাড়ার জন্য যার কথাবার্তায় ধর্মীয় ব্যক্তি জ্ঞান ধর্ম সম্পর্কে জানতে হবে না সেই জন্য মুফাশ্রিনী কালাম বলে তফসিরে জালালাইন থেকে নিয়ে যে ব্যক্তি তফসিরের কিতাবাদী তফসিরে জালালাইন হাদিসের কিতাব ন্যূনতম মেশকাত শরীফ সহি শুদ্ধভাবে পড়ে অনুযায়ী জীবন যাপন করতে পারে এর মর্ম বুঝে অর্থ বুঝে এমক ব্যক্তিকে বন্ধু বানাবো অর্থাৎ জাননেওয়ালাকে বন্ধু বানাইতে হবে কাকে যিনি কোরআন জানে যিনি হাদিস জানে যিনি কোরআনের পাণ্ডিত্য অর্জন করেছে হাদিসের পাণ্ডিত্য অর্জন করেছে যার কথাবার্তায় ধর্মীয় জ্ঞান বাড়ে এমন ব্যক্তিকে রূপে গ্রহণ করবে এমন কোন পীর যদি বলে যে নামাজ পড়তে হবে না মনের নামাজই বড় নামাজ মাজারে গিয়ে হালি জিকির আসকার করবা এমন ব্যক্তি গ্রহণ করা যাবে দুই তিন নাম্বার ওয়াজাক্কারাকুম বিল আখিরাতে আমালহু যারা আমল দেখে পরকালের স্মৃতি তাজা হয় এমন ব্যক্তিকে কি গ্রহণ করবে তো বন্ধু গ্রহণ করার জন্য রসুল কয়টা শর্ত বনিয়েছে তিনটা এক নাম্বার কি মানজাক্কারাকুম বিল্লাহি রুয়া যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয় দুই নাম্বার ওয়া যাদা ফি ইলমিকুম মা যার কথা বললে জ্ঞান বাড়ে তিন নাম্বার ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালহু যারা আমল দেখে পরকালের স্মৃতি তাজা হয় আমাদের ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন এর চেয়ারম্যান সাহেব হাফেজ মাওলানা মুফতি হিজানুর রহমান তারপরে ভাইস চেয়ারম্যান সাহেব রফিকুল ইসলাম আচ্ছা দেখেন তো ওদের চেহারা দেখলে কি আল্লাহর কথা স্মরণ হয় কিনা হাসবেন না বাস্তব বলেন আছে কিনা রসুলের হ্যাঁ আচ্ছা তাদের কথাবার্তা কি ধর্মীয় জ্ঞান বাড়বে না ইনশাল্লাহ তিন নাম্বার তাদের আমল দেখে পরকালের স্মৃতি তাজা হবে কিনা পাগরি বান্দা রসুলের সুন্না সেই জন্য অমুক ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে